Assalamu Alaikum। আপনারা যারা বাসার ছাদে শখ করে মুরগি পালন করতে চান বা ব্যবসার জন্যই মুরগি পালন করতে চান না কেন, তো আপনারা অনেকেই কনফিউজড থাকেন যে কিভাবে ছাদে একটা মুরগির খামার অর্থাৎ একটা মুরগি পালনের ঘর তৈরি করবেন বা কবুতর পালনের ঘর তৈরি করবেন। তো আপনার সামনে দেখতেই পাচ্ছেন এই ঘরটার মধ্যে আপনারা কবুতরের পাশাপাশি মুরগিও পালন করতে পারবেন এবং এই মুরগি এবং কবুতর পালনের জন্য ঘরটা কীরকম করে বানাবেন এটাও আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো উপরে আপনারা দেখতেই পাচ্ছেন কবুতর রাখার জন্য অনেকগুলো ডালি দেওয়া হয়েছে, সেখানে সেখানে কবুতররা তাদের ডিম দেয় এবং বাচ্চা তোলে। তো মেইনলি এই ঘরটা তৈরি করা হয়েছে কবুতর পালনের জন্যই, কিন্তু আপনারা যারা ছাদে কবুতর এবং মুরগি পালন করতে ইচ্ছুক, শখের বসেই করবেন, তো তাদের জন্য আমি আজকের এই ভিডিওটা বানান বানাতে এসেছি। তো এই এই ঘরটাতে মানে এই মুরগি পালনের ঘরটাতে অনেক অনেক ভুল রয়েছে এবং তার পাশাপাশি অনেক ভালোও রয়েছে, অনেক ভালো কিছু তিনি করেছেন কিভাবে ঘরটা তৈরি করবেন এই বিষয়টাতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে উপর থেকে নিচ পর্যন্ত বাঁশের খুব একটা বাঁশের অনেকটাই মজবুত একটা কাঠামো সৃষ্টি করেছে এবং তার পাশাপাশি দেড় ইঞ্চি অর্থাৎ দেড় ইঞ্চি বলছি হাফ ইঞ্চি নেটগুলো, লাল নেট, কমলা নেট, এই নেটগুলোর দাম কিন্তু অনেক পড়ে যায়। তো এই নেটগুলো তিনি উপর থেকে নিচ পর্যন্ত লাগিয়েছে যেন বাতাসটা সুন্দর মতো ঢুকতে পারে। বাতাসটা ঢুকলে মুরগিরা বা কবুতররা অর্থাৎ প্রত্যেকটা প্রাণী খুব প্রাণী খুব ভালো মতো থাকবে, কারণ বাতাস যাওয়া আসা না করলে ভিতরটাতে প্রচুর পরিমাণে গ্যাস সৃষ্টি হয়ে যেতে পারে। তো এই খামারটাতে আপনারা দেখতেই পাচ্ছেন দুই সাইড একেবারে ওয়াল দিয়ে পুরো, অর্থাৎ দুই সাইড একেবারে ওয়াল দিয়ে পুরো হয়ে গেছে, অর্থাৎ কোনো দিক দিয়ে কোনো বাতাস ঢোকার কোনো সিন নেই। তো আর এই সাইডে অর্ধেক ওয়াল তোলা আছে। যদি আপনারা মুরগির খামার করতে চান বাসার ছাদে, তো আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনাদের যদি দুই দিক একেবারে ওয়াল থাকে তাহলে আপনারা আরও দুই দিক যেন খোলা থাকে, অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত যেন কোনো ধরনের কোনো ঢালাই বা কোনো ধরনের কোনো ইয়া না থাকে। আপনারা একটা ইট গাঁথনি দিতে পারেন, কিন্তু এর চেয়ে বেশি নিচ থেকে উপরে গাঁথবেন না। যেমন এখানে দেখতে পাচ্ছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোটাটাই একেবারে ফাঁকা, অর্থাৎ নেট দেওয়া আছে। তো এরকম করে আপনারা দুই সাইড ফাঁকা রাখতে পারেন আর দুই সাইড আপনারা ইট দিয়ে ঘিরে দিতে পারেন। তো এটা আপনারা করতে পারেন। এবং ছাদে আপনারা দেখতে পাচ্ছেন ছাদের উপরে যেই টিনের শেডটা দেওয়া রয়েছে সেই টিনের শেডটা সিমেন্টের টিন। তো এই সিমেন্টের টিনটা হওয়ার মূল কারণ হচ্ছে সিমেন্টের টিনে আসলে তাপমাত্রাটা খুব একটা বেশি ঢোকে না। তো আপনারা যারা টিন শেড বাড়িতে থাকেন তারা আপনারা অবশ্যই জানেন যে টিন শেড বাড়িতে গরম বেশি। যেই সকল টিন শেড বাড়িতে সিমেন্টের টিন দেওয়া সেগুলো হচ্ছে এমনি স্টিলের টিনের থেকে বেশ পরিমাণে ঠান্ডা থাকে। তো এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখন একটু শৈত্যপ্রবাহ শৈত্যপ্রবাহ চলেছে। আমাদের বাসা উত্তরবঙ্গের দিকে, তো এইদিকে আমাদের আর একটু বেশি পরিমাণেই গরম ঠান্ডা। তো এই জন্য বাইরে সিমেন্টের বস্তা দিয়ে যেন বাতাস টাতাস না ঢোকে রাত্রেবেলা, এই জন্য এটার ব্যবস্থা করা রয়েছে। এবং ডালি আপনারা দেখতে পাচ্ছেন, এই ডালিটাতে কবুতরগুলো বাচ্চা বাচ্চা দেয়। তো কবুতরের পাশাপাশি আপনারা নিচে এখানে মুরগিও পালন করতে পারেন এবং মুরগি পালন করে আপনারা ব্যবসাও করতে পারেন। তো উপরে আপনারা দেখতেই পাবেন যে কবুতরের বাচ্চা রয়েছে, আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো নিচে আমরা নিচে এরা মুরগি হালকা ছোট্ট করে পালে, তো ওখানে মুরগির খাবারের পাত্র আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে এরা মুরগিও পালন করে থাকে। তো আপনারা যদি এরকম করে খামার সৃষ্টি তৈরি করতে চান তাহলে করতে পারেন। এবং আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে খামার তৈরির, কুঠি তৈরির। তো একটু পরে আপনারা দেখতে পাবেন যে এখানে মুরগি মুরগি বলছি আল্লাহ, কবুতরের বাচ্চা রয়েছে। তো গদম গদম বাচ্চা। তো এই বাচ্চাগুলো থেকে আবার বড় বড় কবুতর হবে। তো একটু পরে আপনারা শুনতে পাবেন যে এই খামারিটা কয়টা কয়টা হচ্ছে কবুতর নিয়ে শুরু করছিল এবং কয়টা কবুতর এখন আছে। তো আপনি শুনে আসুন। এবং আপনারা যারা কবুতর পালন করতে চান বা কবুতর পালন করতে উৎসাহী, তো তারা এই এই খামারির মুখ থেকে আপনারা শুনে মনে একটা ধারণা নিতে পারবেন যে কয়টা কবুতর থেকে শুরু করলে কয়টাতে থাকবে। তো শুনে আসুন।
কেমন করে তৈরি করেছো?
অত্যন্ত টাকা এবং কষ্ট দিয়ে।
কি কি কষ্ট তোমার হয়েছে এই যে এই জায়গাটায়? কয়টা মুরগি নিয়ে তুমি শুরু, মুরগি বলতেছি, কয়টা কবুতর নিয়ে তুমি শুরু করেছিলে?
তেরোটা,
তেরোটা। এখন তোমার আছে কয়টা?
তিরিশটা,
তিরিশটা। তিরিশটার মধ্যে খাওয়া দাওয়া হয়েছে কয়েকটা, তার পাশাপাশি বিক্রি হয়েছে কয়েকটা।
বারোটা, আটটা।
তো এতগুলো বাদ দিয়েও তুমি মাত্র তেরোটা নিয়ে শুরু করে তিরিশটা এখন কবুতরের মালিক।
জি,
কেমন ফিলিংস তোমার ভিতর?
যেমনটা কবুতর নেই হয়, কবুতর ভালো প্রাণী, এরা ভয় পায়, আবার শান্তও থাকে, সব দিকেই ঠিক আছে।
তো আপনারা শুনলেনই যে ও কিভাবে খামারটা তৈরি করেছে, কবুতরেরই খামার কিভাবে তৈরি করেছে। তো আমার সাথে গল্প করছিল যে ছাদের ওই পাশে সে একটা মুরগির খামারও দিবে, ছাদের সিঁড়ি ঘরেরই ওই পাশে। তো আমার সাথে অনেক ধরনের আলোচনা করলো, আমার সাথে অনেক ধরনের আলোচনা করলো যে কিভাবে মুরগি পালনটা শুরু করবে, মুরগি পালনে কি কি ধরনের ক্ষতির সম্মুখীন হয় মানুষ এবং কি কিভাবে লাভ করা সম্ভব, এই সকল বিষয়ই সে আমার থেকে খুব ভালোভাবে জানলো। তো আমিও তাকে উপদেশ দিলাম এবং খাবার কিভাবে তৈরি করবে বাড়িতে কম খরচে। আমরা সকলেই জানি যে মুরগির ফিডের অনেক দাম। তো ওটাও আমি ওদের ওকে বললাম যে আমার চ্যানেলে এই ভিডিওটা আছে যে কীভাবে খাবার তৈরি করবে, তো আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। তো ওকেও আমি ইনসিস্ট করলাম, ওকেও আমি অ্যাডভাইস করলাম যে আমার ওই খামারের খাবারের ভিডিওটা দেখে আসতে, তাহলে তার উপকার হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এতটুকু। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার আমার সাথে থাকবেন। তো আমার এই ভিডিওটাতে কী কী ভুল গেল আমাকে অবশ্যই মনে করে দিবেন কমেন্টের মাধ্যমে। তো ধন্যবাদ, Assalamu Alaikum.